বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অতি আকর্ষণীয় একটি গেটের ডিজাইন। বন্ধুরা, এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, ফার্স্টে আমরা আলোচনা করব কি কোম্পানির টাইলস, এর গুণগত মান কেমন এবং বাজারে এর বর্তমান মূল্যগুলো কত করে নিয়েছে। বন্ধুরা, আমাদের এরপরে আরও কিছু গেটের টাইলসের ডিজাইন অনেকগুলো ভিডিও আসতে যাচ্ছে। এজন্য বলছি, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন নেক্সট টাইমের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা ফার্স্টেই নীল কালার এবং তার সঙ্গে ফুল, অর্থাৎ আমরা বলে থাকি গেট ফুল, এই গেট ফুলের ডিজাইনটুকু দিয়েছি। যদিও গেট ফুলের সঙ্গে দেখুন একটু মাথা হালিয়ে কিন্তু নীল কালারের ফুলটি ফুটেছে, যার কারণে সাদার সঙ্গে একটু ডেডিকেট করে নীল কালারের টাইলসটি আমরা দিয়ে দিই। বন্ধুরা, এর পাশের পিলারটি একটু ছোট হবার কারণে দেখুন এ জায়গাটি কিন্তু একটা বেলকনি কোয়ালিটির মতন জায়গা। বন্ধুরা, সেই জায়গার সামনের গেটটুকুতে যেহেতু থাই হবে, সেখানে কিন্তু আমরা এই টাইলসটি করাতে অনেকটা কিন্তু সৌন্দর্য বৃদ্ধি পাবে। বন্ধুরা দেখুন, এ সাইডের স্পেসটি আমাদের একটু ছোট। বন্ধুরা, একটি জিনিস লক্ষ্য করুন যে নিচে 7 ফিটের জায়গায় আমরা এই ফুলের টাইলসগুলো কিন্তু 5 পিসে পাবো এবং বাজারে যে কোনো জায়গায় বাংলাদেশে কিনতে পাবো। এবং আমরা নীল টাইলসগুলো দিয়েছি ভেন্সি সিরামিক্সের, যার বাজার মূল্য নিয়েছে 29 টাকা পার পিস। বন্ধুরা, তারপর আমাদের কাছ থেকে 5 পিসে সেট এই টাইলসগুলো নিয়েছে আমাদের কাছ থেকে মাত্র 5 পিসের সেট 700 টাকা। বন্ধুরা দেখুন, এই ডিজাইনগুলো কিন্তু দেখতে আসলে অসাধারণ লাগে। আরেকটি বিষয় আপনাদের কাছে শেয়ার করি, আমার নেক্সট ভিডিওগুলোতে একটা জিনিস লক্ষ্য করলে অনেক জায়গাতে বুঝতে পারবেন যে সানপাওয়ার টাইলসের সঙ্গে এই গেট ফুলগুলো কিন্তু ছোট। অর্থাৎ আপনি যখন যে টাইলসটি এই টাইলসের সঙ্গে দিবেন, অবশ্যই চেষ্টা করবেন যে টাইলসের মাপটি যাতে এক থাকে, তাহলে দেখবেন যে গেট ফুলের সঙ্গে পাশের টাইলসটির জয়েন্টগুলো কিন্তু অ্যাকুরেট থাকবে। আমরা কিন্তু এই টাইলসগুলো করেছি স্পেসার ব্যবহার করেছি বন্ধুরা। এবং উপরে যে ফুলটুকু এখন দেখতে পাচ্ছেন, এই ফুলটুকু কিন্তু স্টার সিরামিক্সের 8x12 সাইজের টাইলস ব্যবহার করেছি বন্ধুরা। তবে একটি কথা বলেনি, কমেন্ট বক্স খোলা আছে, গেটটি কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। আর সেই সঙ্গে বলছি, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন নিচ থেকে সাবস্ক্রাইব করুন আর লাইক বাটনে লাইক করে দিন। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, তবে আজকের মনে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সেই সঙ্গে বাঁচে থাকলে আবারও কথা হবে, নয়তোবা আলবিদায়। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন পরিবারের সকল সদস্যদেরকে। আল্লাহ হাফেজ।